আমরা দেখতে পাচ্ছি ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক আমিনুল হকের প্রতি যে এনসিপির পক্ষ থেকে যে অপবাদ বা মিথ্যা প্রচার করার যে একটি প্রতিবাদে এই মানববন্ধনটি আমরা দেখতে পাচ্ছি। এখানে উপস্থিত আছেন দেখতে পাচ্ছি ঢাকা মহানগর উত্তর বিএনপি দপ্তর সম্পাদক A B M A Razzak, Abdur Razzak সাহেব, এবং আছেন উপস্থিত রূপনগর থানা আহ্বায়ক বিএনপির জহিরুল হক, এবং আছেন রাজু সাহেব যুগ্ম আহ্বায়ক বিএনপির ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক, এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নেতৃবৃন্দ এখানে আরও আছেন। একটি মিছিল এগিয়ে আসছে। ঢাকা মহানগর উত্তর রূপনগর থানার সাবেক যুবদল প্রতিষ্ঠাতা এবং সভাপতি ছিলেন যুবদলের জাহাঙ্গীর কবির জন, বর্তমান বিএনপি।
আজকের এই মানববন্ধন পয়লা বৈশাখ চোদ্দই এপ্রিল যে ঘটনাটি ঘটেছে রূপনগর আবাসিকে, এটি একটি নারী ঘটিত প্রেম সংক্রান্ত ঘটনা থেকে আজকে এ পর্যন্ত এই ঘটনাটি গড়িয়েছে। সেখানে একটি বিচ্ছিন্ন ঘটনা, সেখানে একটি নারী ঘটিত বিষয় নিয়ে আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা ওখানে ওটার প্রতিবাদ করাতেই এনসিপির নেতা নামধারী কিছু ছাত্রলীগের অতীত ছাত্রলীগের নেতারা আজকে যারা এনসিপি নাম ব্যবহার করতেছে তারা তার উপর আক্রমণ করে। সেখান থেকেই উভয় পক্ষের মধ্যে যে মানে হাতাহাতিতে হয়, পরবর্তীতে এটা আমাদের যে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক যিনি এটা কিছুই জানতেন না, তার নাম জড়িয়ে দেওয়া হয়েছে যে তার নেতৃত্বে এগুলি হয়েছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এনসিপি
একটা বিষয় জানতে চাই যে নাগরিক যে পার্টি যারা করেছে তারা একসময় সমন্বয়ক ছিল, কিন্তু আমাদের সারা বাংলাদেশ জানে যে তাদের হাতকে শক্তিশালী করতে বিএনপি ছিল মাঠে তাদের পাশে, কিন্তু আজকে তারা কেন অস্বীকার যায়?
বিগত ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশে এদেশে হাসিনা যখন ফ্যাসিস্টবাদী হাসিনা পালিয়ে যায়, ছাত্র এনসিপি যারা আছে তখন ওনারা সমন্বয়ক ছিলেন, ওনারা একা এই আন্দোলন করেননি। আমরা যারা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে বিগত সতেরো বছর আন্দোলন করার পরিপ্রেক্ষিতে এই প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে। ওদের এই আন্দোলনে আমাদের যে ইয়াটা হয়েছে, খুব দ্রুত এই ফ্যাসিবাদী সরকার এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। আমরা অবশ্যই এটা তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
এরা ছাত্রলীগের দোষর ছিল। একটা প্রশ্ন জানতে চাই যে যে কমিটিটা করেছে তার নিবন্ধনই নাই এবং সঠিকভাবে তৈরি হয় নাই, কেন বিএনপি পক্ষ থেকে তাদেরকে বাতিল বা নিষিদ্ধ ঘোষণা করছেন না?
এনসিপি ওদের সম্ভবত গত আঠাইশে ফেব্রুয়ারিতে ওদের নতুন পার্টি হয়, পার্টি নিবন্ধিত এখনো হয়নি সম্ভবত, বাট ওদের কার্যক্রম চলছে। আমরা এই কার্যক্রমকে অবশ্যই নতুন রাজনৈতিক দল হিসেবে স্বাগত জানাই, বাট তাদের যে কর্মকাণ্ড এটাকে আমরা, এই যে ছাত্রলীগকে পুনর্বাসন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করতেছে, এটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, নাগরিক পার্টি যাদেরকে দেখেছি আমরা সমন্বয়ক হিসেবে এবং প্রতিবাদী হিসেবে, কিন্তু আজকে তারা যেভাবে নামছে আওয়ামী লীগ এর মতো বিএনপিকেও রোধ করতে চাচ্ছে, তো তারা এই এই নাগরিক কমিটিকে এখন রোধ করতে। আফরোজা বেগম শিল্পীর সাথে কথা বলছি, ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা মহিলা দলের আহ্বায়ক আফরোজা শিল্পী। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে একটু প্লিজ জানতে চাই যে আমিনুল ভাইকে যে অপমান করেছে নাগরিক পার্টি, চাঁদাবাজ বলেছে বা বিভিন্ন ইনসাল্ট করেছে, সেই প্রতিবাদে আজকে আপনারা নেমেছেন, তাই না?
জি।
আজকে দশ নম্বরই শেষ আপনাদের প্রোগ্রাম।
জি জি।
দশ নম্বর অবস্থান করবেন না? আফরোজা বেগম শিল্পীর সাথে কথা বলছি, ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা মহিলা দলের আহ্বায়ক আফরোজা শিল্পী। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে একটু প্লিজ জানতে চাই যে আমিনুল ভাইকে যে অপমান করেছে নাগরিক পার্টি, চাঁদাবাজ বলেছে বা বিভিন্ন ইনসাল্ট করেছে, সেই প্রতিবাদে আজকে আপনারা নেমেছেন, তাই না?
জি।
আজকে দশ নম্বরই শেষ আপনাদের প্রোগ্রাম।
জি জি।
দশ নম্বর অবস্থান করবেন না?
ঢাকা মহানগর পশ্চিম আমাদের আওতাধীন সমস্ত জায়গায় প্রতিহত করব, প্রতিহত করে করে শেষ করেছে শহীদ জিয়া।